সূচক আজ রেড জোনে ফিরেছে এবং 42.67 পয়েন্ট বা 0.85% হ্রাস পেয়ে 4,953 পয়েন্টে স্থির হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 4.54 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 34.00% বেশি। ওষুধ ও রসায়ন খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, বিকন ফার্মাসিউটিক্যালস এবং স্কয়ার ফার্মাসিউটিক্যালস, টেলিযোগাযোগ খাত থেকে গ্রামীণ ফোন এবং ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং সোশ্যাল ইসলামী ব্যাংক আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী আজ প্রায় সব খাতেই ক্ষতির সম্মুখীন হয়, যার মধ্যে বিদ্যুৎ ও জ্বালানি খাতে সর্বোচ্চ 2.31% এবং IT খাতে দ্বিতীয় সর্বোচ্চ 1.92% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়ার শীর্ষ 20-এ আজ খাদ্য ও আনুষঙ্গিক খাতে 5টি করে কোম্পানি রয়েছে। MRL Royal Industries, Khan Brothers PP Woven Bag Industries এবং মিথুন নিটিং অ্যান্ড ডাইং আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Progressive Life Insurance, Shahjibazar Power এবং ইউনিয়ন ক্যাপিটাল আজ সর্বোচ্চ মূল্য হারায়। প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্সের কর্পোরেট ঘোষণাকে কেন্দ্র করে শেয়ারের লেনদেনে কোনো মূল্য সীমা না থাকায় আজ তাদের শেয়ার মূল্য হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ Northern Islami Insurance, Asia Pacific General Insurance এবং প্যারামাউন্ট টেক্সটাইলের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ, গত 2 সপ্তাহে ডলারের দাম 50 থেকে 70 পয়সা বা 0.50%-এরও বেশি কমেছে, কারণ রেমিট্যান্স প্রবাহ বৃদ্ধি এবং শক্তিশালী রপ্তানি প্রবৃদ্ধি ব্যাংকগুলির উপর অতিরিক্ত আমদানি পরিশোধের চাপ কমিয়েছে, যার ফলে ডলারের সামগ্রিক চাহিদা হ্রাস পেয়েছে। এই ইতিবাচক ধারা অব্যাহত থাকায় ডলারের দাম আরও কমার সম্ভাবনা রয়েছে, যা বৈদেশিক মুদ্রা বাজারে কিছুটা স্থিতিশীলতা এনে দেবে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের এক প্রেস বিজ্ঞপ্তি অনুসারে স্থানীয় বৈদেশিক মুদ্রার রিজার্ভ 26.79 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। কেবল এপ্রিলের প্রথম 26 দিনেই দেশটি 2.27 বিলিয়ন মার্কিন ডলার রেমিট্যান্স পেয়েছে, যা গড়ে প্রতিদিন 87.3 মিলিয়ন মার্কিন ডলার। রেমিট্যান্সের এই অবিচল প্রবাহ দেশের রিজার্ভের অবস্থানটি শক্তিশালী করতে সাহায্য করছে এবং বৈদেশিক খাতে ক্রমবর্ধমান স্থিতিস্থাপকতার ইঙ্গিত দিচ্ছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।